মাহিম আর হুমায়রার ভালোবাসার গল্প। বিয়ের প্রথম সকাল। মাহিম ফজরের নামাজ পড়ে কোরআন হাতে বসে আছে। হুমায়রা ওড়নায় মাথা ডেকে ধীরে ধীরে এসে তার পাশে বসল। মাহির হালকা হেসে বলল, তুমি চাইলে আমরা আজ থেকে একসাথে কোরআন পড়তে পারি। হুমায়রা মাথা নিচু করে বলে, আমি সব সময় চেয়েছি এমন একজন স্বামী যে আমায় কোরআনের কাছে নিয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। তারা একসাথে সূরা আর রহমান পাঠ শুরু করল। প্রতিটি আয়াতের পর তারা একসাথে বলতেছে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তবে তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? কথার মাঝে হুমায়রা জিজ্ঞাসা করে, তুমি কি জানো আমার সবচেয়ে বড় নিয়ামত কি? মাহিম তাকিয়ে বলল, জানি না, বলো কি? হুমায়রা মুচকি হেসে বলে দেয়, তুমি। মাহিম কিছুক্ষণ নীরব থাকে, তারপর বলে, আসো আমরা যেন কখনো এই নিয়ামতকে ভুলে না যাই, সেজন্য প্রতিদিন একসাথে আমরা সিজদায় পড়ে দোয়া করব। তাদের দাম্পত্য জীবনের শুরুটা হয়েছিল কোরআনের আলোয়। ভালোবাসা জন্ম নিচ্ছিল আল্লাহ ভীতি আর দয়ার ছায়ায়। পরবর্তী পর্ব আসবে অতি শীঘ্রই, যেখানে থাকবে মাহিম তার স্ত্রী হুমায়রাকে কষ্টের সময় কিভাবে ভালোবাসা ও ধৈর্যের সাথে সমর্থন করে, সেটা আমরা আপনাদেরকে শোনাবো। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তী পর্ব অতি শীঘ্রই আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।